প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে মুঠো ফোনের মাধ্যমে কিংবা ল্যাপটপের মাধ্যমে, গাড়িতে কিংবা বাড়িতে শুয়ে কিংবা বসে আমাদের এই ভিডিও দেখতেছেন, সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। প্রিয় দর্শক, আমরা উপস্থিত হয়েছি মেসার্স লাল মরিচের ভান্ডারের পক্ষ থেকে। প্রিয় দর্শক, আজকে রোজ বুধবার, আজকে আমরা উপস্থিত হয়েছি পঞ্চগড় জেলার জগ জগদল শুকনো মরিচের হাটে। প্রিয় দর্শক, আজকে আপনাদের জানিয়ে দেওয়ার চেষ্টা করব জগদল শুকনো মরিচে শুকনো মরিচের হাটে কেমন আমদানি ছিল এবং মরিচ কী দামে কেনা বেচা হয়েছে, সব কিছু ভিডিওর মাধ্যমে আপনাদের দেখানোর চেষ্টা করবো এবং জানিয়ে দেওয়ার চেষ্টা করবো সব কিছু আপডেট বাজার আজকের। তবে তার আগে আপনার কাছে অনুরোধ করবো, আমাদের এই চ্যানেলটি হচ্ছে নতুন চ্যানেল, যারা আমাদের ভিডিও দেখতেছেন সবাই সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন এবং কে কোন জেলা থেকে দেখছেন সবাই কমেন্টের মাধ্যমে জানাবেন এবং আমাদের ভিডিওটি ভালো লাগলে লাইক দিয়ে পাশে থাকবেন। প্রিয় দর্শক, স্ক্রিনে যখন এই এখন যে মরিচটি আপনাদের দেখাচ্ছি এটি হচ্ছে জগদল হাটের দেশি সেকা মরিচ। প্রিয় দর্শক, হ্যাঁ, দেশি সেকা মরিচ দেখতেই পাচ্ছেন মরিচটা কতটুকু চিকন এবং লম্বা, ঝনঝনে শুকনা তরতাজা একটা মরিচ, ফ্রেশ মরিচ। হ্যাঁ প্রিয় দর্শক, এই মরিচটা আজকের বাজার বিক্রি হয়েছে সর্বোচ্চ পাঁচ হাজার পাঁচশো টাকা পর্যন্ত। প্রিয় দর্শক, পাঁচ হাজার পাঁচশো টাকার মধ্যে এই মরিচটা আজকে বিক্রি হয়েছে। প্রিয় দর্শক, হ্যাঁ প্রিয় দর্শক, আজকে আপনাদের জানিয়ে দেওয়ার চেষ্টা করতেছি জগদল বাজার থেকে সরাসরি চিকন সেকা মরিচের বাজার। প্রিয় দর্শক, আপনাদের আগে জানিয়ে দিলাম চিকন সেকা মরিচ সর্বোচ্চ বাজার গেছে পাঁচ হাজার পাঁচশো টাকা এবং একটু লোয়া কোয়ালিটি সেটা বিক্রি হয়েছে পাঁচ হাজার দুইশো তিনশো টাকা পর্যন্ত সর্বোচ্চ বাজার গেছে চিকন সেকা মরিচের বাজার। প্রিয় দর্শক, আপনাদের আজকে জানিয়ে দিলাম সরাসরি জগদল বাজার থেকে। প্রিয় দর্শক, যারা আমাদের ভিডিওটি দেখতেছেন সবাইকে অনুরোধ করবো আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেওয়ার জন্য। প্রিয় দর্শক, হ্যাঁ প্রিয় দর্শক, স্ক্রিনে এখন যে মরিচটি আপনাদের দেখানোর চেষ্টা করতেছি ভিডিওর মাধ্যমে, এটি হচ্ছে মোটা মরিচ। প্রিয় দর্শক, মোটা মরিচ, এটা দেশি ভাষায় বলে বাঁশগায়া মরিচ, বাঁশগায়া মরিচ, আঞ্চলিক ভাষায় বলে বাঁশগায়া মরিচ। অথচ এই মরিচটা আমরা সবাই সকলেই চিনি, এই মরিচের ভাষায় মোটা মরিচ বলে। প্রিয় দর্শক, এই মরিচটার বাজার আপনারা জানেন আগে জগদলে আমদানি হতো না, এবারে জগদলও আমদানি হচ্ছে। প্রিয় দর্শক, মোটামুটি ভালো আমদানি হচ্ছে। এই মরিচটা আজকে বিক্রি হয়েছে পাঁচ হাজার আটশো থেকে ছয় হাজার পর্যন্ত। প্রিয় দর্শক, পাঁচ হাজার আটশো টাকা থেকে ছয় হাজারের মধ্যে এই মরিচটা বিক্রি হয়েছে, মোটা মরিচ, মোটা বাঁশগায়া মরিচটা। প্রিয় দর্শক, তো যারা মরিচ নিতে ইচ্ছুক তারা আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা আমাদের স্ক্রিন নাম্বার যোগাযোগ করবেন। আমরা কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে বাংলাদেশের প্রতিটি জেলায় মরিচ পাঠিয়ে থাকি। আমরা মাত্র দুই টাকা কমিশনে মরিচ পাঠিয়ে থাকি। প্রিয় দর্শক, যারা আমাদের সাথে ব্যবসা করতে ইচ্ছুক তারা আমাদের স্ক্রিন নাম্বারে যোগাযোগ করবেন। আমরা কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে বাংলাদেশের প্রতিটি জেলায় মরিচ পাঠিয়ে থাকি। প্রিয় দর্শক, দেখেন জগদল বাজারে কেমন আমদানি হয়েছে, কৃষক কীভাবে মরিচ নিয়ে দাঁড়িয়ে আছে, কৃষকের কাছ থেকে মরিচ আমরা করে করে থাকি। বস্তা দিয়ে দেখেন, বস্তা নিয়ে দাঁড়িয়ে আছে। প্রিয় দর্শক, এইখান থেকে আমরা মরিচগুলো সংগ্রহ করে থাকি। প্রিয় দর্শক,
কি মরিচ?
প্রিয় দর্শক, আমি একজন ক্রেতার সাথে কথা বলতেছি, তার কাছে দাম জানতে চাইবো।
কি বাজার চলতেছে?
ভাই, এই মরিচটা কি দামে বিক্রি হয়ে বিক্রি হচ্ছে আজকে?
যেটা একবার ফ্রেশ ঝনঝনো সেটা কত চলতেছে?
ভাই, এটা বিক্রি হচ্ছে পাঁচ হাজার পাঁচশো থেকে ছয় হাজার পর্যন্ত।
পাঁচ হাজার কত? পাঁচ হাজার পাঁচশো পর্যন্ত না, ঝনঝনো শুকনা যেটা।
জি ভাই, ঠিক কি দাম চাচ্ছেন ভাই?
এটা দেশি ছাকা মরিচ নাকি ভাই?
ঠিকভাবে দামটা একটু বলেন ভাই।
চিকন
পাঁচ হাজার পাঁচশো থেকে ছয় হাজার চাচ্ছে, ঠিকভাবে বলেন।
পাঁচ হাজার পাঁচশো পর্যন্ত চলতেছে না ভাই? হ্যাঁ ভাই।
কত বিক্রি হচ্ছে? পাঁচ হাজার পাঁচশো টাকা সর্বোচ্চ বাজার।
ভাই আজকে কি দামে মরিচ কিনলেন ভাই?
এ চুয়ান্নশো পাঁচপান্নশো।
চিকনটা।
জি, পাঁচ হাজার পাঁচশো টাকা বিক্রি হচ্ছে।
আর দেশি কারেন্টের বাজারটা জানেন নাকি ভাই?
কারেন্টের বাজার ভাই আমি কারেন্ট কিনি না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাই।
মোটা কিনছেন?
না, মোটা কিনছি ছয় হাজার পর্যন্ত।
ছয় হাজার মতো সর্বোচ্চ বাজার, সর্বোচ্চ ছয় হাজার।
হ্যাঁ, দেখতে পাচ্ছেন প্রিয় দর্শক, আমি সরাসরি কৃষকের কাছ থেকে দাম করতেছি, কৃষক দাম বলতেছে।
আচ্ছা ঠিক আছে ভাই, ধন্যবাদ আপনাকে।
প্রিয় দর্শক, হ্যাঁ, আপনারা জানেন যে আমরা বাংলা আমরা পঞ্চগড় জেলায় প্রতিটা হাটে করি, সপ্তাহে আমাদের সাত দিনই হাট, আমরা প্রতিটা হাটে মরিচ কেনা বেচা করি।
কি মরিচ ভাই?
প্রিয় দর্শক, প্রিয় দর্শক, স্ক্রিনে এখন যে মরিচটি আপনারা দেখাচ্ছি এটি হচ্ছে অধিক আগ্রহে অপেক্ষায় আছেন যে মরিচটি, এটি হচ্ছে আকাশি মরিচ।
দেশি কারেন্ট। কি দাম কি দাম বলতেছে ভাই?
প্রিয় দর্শক, হ্যাঁ, আকাশি মরিচ এর পরিমাণ এবারে তুলনামূলকভাবে খুবই কম, একেবারেই কম।
মুরব্বী এটা কি মরিচ?
এ কারণে আকাশি মরিচ এবারে পাওয়া যাচ্ছে না। বাজারে আকাশি মরিচের ব্যাপক চাহিদা থাকলেও, এই মরিচটার চাহিদা থাকলেও কিন্তু মরিচ নেই।
কি বাজার চলতেছে আজকে মুরব্বী?
প্রিয় দর্শক, এই মরিচটার দাম কৃষক চাচ্ছে অনেক বেশি।
কি দাম চাচ্ছেন আপনি?
প্রিয় দর্শক, কৃষক চাচ্ছে আট হাজার টাকা, কিন্তু বাজার এত দরে খাবে না।
ছয় হাজার বলে।
প্রিয় দর্শক, আট হাজার টাকা হয়তো সাড়ে ছয় বা সাত হাজার টাকার ভিতরে বিক্রি হতে পারে। এটা হচ্ছে আকাশি মরিচ। প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন আকাশি মরিচ, বিন্দু আকাশি মরিচ।
কি দাম হলে বিক্রি করে মুরব্বী?
হ্যাঁ প্রিয় দর্শক, যারা নিতে ইচ্ছুক তারা আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে বাংলাদেশের প্রতি জেলায় মরিচ পাঠিয়ে থাকি। যারা নিতে ইচ্ছুক তারা আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে বাংলাদেশের প্রতি জেলায় মরিচ পাঠিয়ে থাকি। এবং আপনারা জানেন বাংলাদেশে বর্তমান প্রতিটি জেলায় যে মরিচটি সবচেয়ে সুনামের সহিত চলতেছে সেটি হচ্ছে পঞ্চগড় জেলার দেশি কারেন্ট মরিচ।
বাড়িতে।
প্রিয় দর্শক, দেশি কারেন্ট মরিচ। হ্যাঁ, এখন স্ক্রিনে যে মরিচটি আপনারা দেখাচ্ছি এটি হচ্ছে পঞ্চগড় জেলার দেশি কারেন্ট মরিচ। এটি এলচির সাথে তুলনা করা যায়। এই মরিচটা যারা বিক্রি করেন তারা এলচির সাথে সমন্বয় করে বিক্রি করেন এই মরিচটা ইন্ডিয়ান এলচির সাথে। প্রিয় দর্শক, এই মরিচটা আজকের বাজার ছিল সাত হাজার থেকে সাত হাজার দুশো টাকা সর্বোচ্চ বাজার, এবং লো কোয়ালিটি ছিল ছয় হাজার ছয়শো থেকে ছয় হাজার আটশো টাকা পর্যন্ত। প্রিয় দর্শক, তো যারা নিতে ইচ্ছুক তারা আমার সাথে যোগাযোগ করবেন। আমরা কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে মরিচ দিয়ে থাকি।